আমি আজকাল পেট বের করে নাচছি, ভিডিও বানাচ্ছি বলে লোকে অনেক বাজে কথা বলছে।
এই কি বলে গো?
আমি শুধু তাদেরকে একটাই কথা বলতে চাই,
থাক আর বলতে হবে না, তুই মুখ খুললে তোর মুখ দিয়ে গ্যাস বেরাচ্ছে। ঠিক জানি না ওরা এই কোন রোগে আসক্ত আছে, যে রোগে হোক বা কেন একে ভ্যাকসিন দেওয়ার ব্যবস্থা করো, কারণ এটা ছোঁয়াচে রোগ, যাকে তাকে হয়ে যেতে পারে। বন্ধুরা আমি চলে এসেছি আবার একটা ব্যান্ড ধামাকা ভিডিও নিয়ে। ভিডিওটা ফুল দেখে থাকো, আর ছোটো ছোটো বাচ্চারা কি স্কিপ করে দাও, আর বড়রা কানে হেডফোন গুঁজে নাও, বুঝে নিয়েছো? তা চলো শুরু করা যাক। এই তোমাদেরকে বললাম না এটা ছোঁয়াচি রোগ, রোগের জন্য এটা মেয়ের কাছে চলে গেছে। তাই সরকারের কাছে আমার একটাই আবেদন, এই মালটাকে ধরে এনে এত মোটা মোটা গরু ছুঁচে একে ভ্যাকসিন দেওয়া হোক। আমি জানি না এটা কাদের পাঠি, কিন্তু যাদেরই পাঠি, কিন্তু পাঠিটাকে তোমরা ঘর নিয়ে যাও, নাহলে পাঠাটা এত খারাপ কিন্তু অন্য ব্যবস্থা হয়ে যাবে।
খতম।
তাই বলছি যাদের পাঠি তাদের ঘর নিয়ে যাও।
তোমাদেরকেই বলছি, পৃথিবীর সব থেকে কঠিন কাজ কি জানো?
তোমাদের মতন বউকে কন্ট্রোল করা।
একবার হ্যান্ডেল মেরে ফেলে দেওয়ার পরেও আরেকবার হ্যান্ডেল মারা।
সেই জন্যই তো বলি একবার নেওয়ার পরে আর একবার চাও, শুধুমাত্র লেজেন্ডরাই বুঝবে।
বুঝলাম না।
তুই পথ মারা গা।
ফেস ওয়াশ মাখলে যেমন গাইয়া থেকে স্মার্ট হওয়া যায় না, সালোয়ার পরে বেরোলেও তেমন খানসতী হওয়া যায় না।
যেমন তোমার ভালো ভালো জামা পরলে ভিডিওতে ভিউ আসে না, আর ভালো ভালো ভিডিও করলে যেরকম টাকা হয় না।
আসলাম বাথরুমে।
তাই নাকি? সকাল সকাল বাথরুমে? তা বলছি বাথরুমে কি দেখাবে?
ছোট জামা পরলেই কিন্তু কেউ খারাপ হয়ে যায় না,
আর বুক খোলা জামা পরলে দুটো মন দেখা যায় না।
আর কেউ একবারে ঘোমটা দিয়ে সতী সাবিত্রী হয়ে থাকলেও তারা সতী।
ওনাদের ঘুমটা দিয়ে থাকে বলে ওনাদের মনটা দেখতে পাওয়া যায় না, আর তোমার খোলামেলা রাখার জন্য মন দুটো অনেক সুন্দরভাবে দেখা যায়।
আমি আজকাল পেট বের করে নাচছি, ভিডিও বানাচ্ছি বলে লোকে অনেক বাজে কথা বলছে। আমি শুধু তাদেরকে একটাই কথা বলতে চাই যে আমি একবেলা খেতে না পেলে কেউ আমাকে খেতে দেবে না।
আমরা তোমায় খেতে দেবো কেন, তোমার ভাতার নেই, ও তো খাটতে পারে না, তোমার ইউটিউব বা ফেসবুকের স্যালারি নিয়ে খাচ্ছে।
খেটে খাওয়াতে পারে না, এটা দেখে আমার একটা কথাই মনে পড়ছে, আলসে চোদার বউ।
মেন কথা হচ্ছে পেট দেখাবে আর ভিউজ কামাবে,
না খাটলেও সংসার চলে যাবে।
शाबाश बेटा, बहुत बढ़िया।
এই তো ঝাক্কাস হচ্ছে, এরকম ভিডিও করলে ভিউ আসবে, আর কাউকে খাটতে হবে না, বসে বসে খাবে।
আর চ্যাংড়াটা অনেক মজা পাচ্ছে, চালিয়ে যাও।
বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাও, ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, সাবস্ক্রাইব করে নাও। দেখা হচ্ছে আর এক নতুন ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।